হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে অনেকদিন পরে চলে আসলাম আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করার জন্য। আমাদের এখানে এখন প্রায় সন্ধ্যাবেলা। সো এখন সন্ধ্যাবেলা আপনাদের জুয়েল ভাই একটু মাছের মশলা খেতে চেয়েছিল, তো আমি তার জন্য এখন একটু চেষ্টা করলাম মাছের মশলা বানানোর জন্য। বাট আমি জানি না এটা কেমন হয়েছে, আমি আমার মতন করে ট্রাই করছি। এখন হচ্ছে তাকে নিয়ে গিয়ে দিব, দেখি সে কি বলে। আমি অলরেডি সব কিছু সেট আপ করে ফেলেছি তার জন্য, এখন দেখা যাক। রেখেছি। উনি মাছের মাথা এত বেশি পছন্দ করে না, আমি পছন্দ করি, এর জন্য আমি এখানে সাজিয়ে ফেলেছি আমার জন্য, আর তার জন্য সাজিয়ে ফেলেছি এখানে। দেখা যাক এখন সে খেয়ে খেয়ে কি বলে। এখন আমি তার জন্য নিয়ে যাব, তাকে দিয়ে টেস্ট করাবো, কারণ আমার রান্নার টেস্টটা সেই একমাত্র বলতে পারবে যে কেমন হয়েছে। সে কিন্তু আজকে বাহিরে গিয়ে বসছে, কারণ হচ্ছে যে আমি তার জন্য যখন রান্না করছি সে বলছে ঘরের ভিতরে অনেক গন্ধ হচ্ছে, তাইলে আমি একটু বাহিরে গিয়ে বসি, তুমি আমার জন্য রান্না করে নিয়ে আসো। তো এখন আমি তার জন্য রান্না করে নিয়ে এসেছি মাছের মশালা। এখন সে খাবে এবং রিভিউ দিবে যে কেমন হয়েছে।
বাহ, এত বড় মাছ, বিশাল বড় মাছ,
আর আজকে আমাদের এখানকার ওয়েদারটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। এখন রাত আটটা বাজে, কিন্তু এখনো স্টিল সূর্যের আলো আছে। আর সেই সূর্যের আলোতে বসে আপনাদের জুয়েল ভাই মাছের মশলা খাইতেছে।
দারুণ দারুণ, বিশাল বড় মাছ। এটা কি?
বিশাল বড় মাছ।
এটা কি?
হ্যাঁ, এটা অনেক বড় মাছ ছিল, এর জন্য আমি অর্ধেক করছি, কারণ হচ্ছে আমার ফ্রাই প্যানে ধরবে না তার জন্য।
ও, এটা তো ম্যাকারেল মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ম্যাকারেল।
হুম,
লবণে টবণে হয়েছে, আমি না টেস্ট চেক করিনি আর কি, তোমাকে দিয়েই চেক করাচ্ছি।
ঠিক আছে তো। এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল।
হ্যাঁ, এরকম গরমের সময় গার্ডেনে বসে খেতে না অনেক ভালো লাগে বলো?
অবশ্যই দারুণ হয়েছে।
হুম, আমাকে একটু দিলা না?
তুমি টেস্ট করতে পারো।
ইয়া, আমাকে একটু দাও। তুমি একা একাই টেস্ট করছো, আমি রান্না করে নিয়ে আসলাম।
ওকে, চলো যাই।
হুম, হয়েছে মজা। তাহলে তুমি খাইতে থাকো, আমারটাও আমি নিয়ে আসি।
ওকে, কি অবস্থা, কেমন?
হুম, মজা।
তোমার ভাগের অংশটা মজা আছে?
হুম, মজা পাচ্ছে।
ওকে,
আমি রান্না করছি না, নিজের রান্নাকে খারাপ বলে?
তাই।
মজা না হলেও বলতে হবে যে মজা হয়েছে।
ওকে,
হুম, চলে আর কি, একবারে যে এত খারাপ হয়েছে তাও না।
বিকালের একটা নাস্তার মতো হয়ে গেল নাকি?
হুম, হ্যাঁ সেটা।
বিকালের স্ন্যাক্স হয়ে গেল তোমার নাকি?
হুম
ওকে, ঠিক আছে। তাহলে এরকম বাসায় যখন থাকবেন সবাই এরকম করে ছোটোখাটো স্ন্যাক্স বানায় খাবেন ঘরের প্রয়োজনীয় উপকরণ উপকরণ দিয়ে নাকি?
হুম হুম ঘরে যা আছে তাই দিয়ে বানায় খাইলেই যথেষ্ট।
সেটাই।
আমার জন্য অনেক বড় মাছ হয়ে গেছে, আমরা অর্ধেক খেয়েছি, আর খেতে পাচ্ছি না। আর এখানে এই যে আপনাদের জুয়েল ভাইও কিন্তু অলমোস্ট সে শেষ করে ফেলেছে, তার ভালো লাগছে। আবার সাথে এই যে কত বড় একখান লেবু নিয়ে বসছে, তার লেবু হলে আর কিছু লাগে না, লেবু দিয়ে সে সব কিছু খেয়ে ফেলতে পারে। সে টক অনেক বেশি পছন্দ করে, বাট আমি এত বেশি পছন্দ করি না। এতক্ষণ সে বাহিরে বসে বসে খাইতেছিল, ওখানে বসে বসে তার বলে ভালো লাগছে না টেবিলে না বসে খাইলে, তাই সে টেবিলে চলে এসেছে খাওয়ার জন্য। সে অনেক আনন্দ করে খাচ্ছে, আমার অনেক ভালো লাগছে, because আমি রান্না করেছি তো। বউ যদি রান্না করে এভাবে, হাজব্যান্ড যদি খায় তাহলে তো অবশ্যই ভালোই লাগে, কি বলেন? কি গো, এদিকে একটু তাকাও।
হুম।
আহ, মনে হচ্ছে যেন তার খাওয়ার কথা, সে শুধু খেয়েই যাচ্ছে, আর কোনো কথা নেই। আচ্ছা তাহলে তুমি খাওয়া দাওয়া করো, তোমাকে আর ডিস্টার্ব না করি আমি, আমি তো আর খেতে পাচ্ছি না।